নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননীর নিবেদন, মা সারদার অন্তরঙ্গ সখী, যাদের তিনি জয়াবিজয়া বলতেন, তাদের সম্পর্কে শ্রীমার নিজের বলা কথা। এর প্রথম পর্ব আপনারা শুনেছেন, যদি কেউ না শুনে থাকেন অবশ্যই শুনে আসুন। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে। শুরু করছি আজকের আলোচনা। গোলাপের মনে বিকার নেই, দিলে হয়তো খানিকটা দোকানের রাঁধা আলুর দমই খেয়ে। প্রায় রাতে এই রাস্তা দিয়ে ওই ভিখারিটি যায়। অন্ধজনে দয়া করো মা, আগে এই ওর বুলি ছিল। তা গোলাপ ওকে সেদিন বলেছিল, ভালো, ওরে সঙ্গে সঙ্গে একবার রাধাকৃষ্ণের নামটিও কর, গৃহস্থের কানে যাক, তোরও নাম করা হোক। তা নয়, অন্ধ অন্ধ করেই গেলি। সেই হতে ও এখানে এলেই এখন রাধা গোবিন্দ বলে দাঁড়ায়। গোলাপ ওকে একখানি কাপড় দিয়েছে, পয়সাও পায়। কাশী হতে একটি সন্ন্যাসিনী এসেছেন গুরুর দেনা শোধ করবার জন্য সাহায্য প্রার্থী হয়ে। গোলাপ মা ভক্তকে কিছু সাহায্য করতে বললেন। মা তাতে বলেছেন, আমাকে ধরেছিল, আমি কি কারো কাছে টাকা চাইতে পারি মা? বললুম, থাকো, হয়ে যাবে। দক্ষিণেশ্বরে ঠাকুর গোলাপ মাকে বলেছিলেন, ও অর্থাৎ শ্রীশ্রীমা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। এই গোলাপ যোগিন এরা কত জপ ধ্যান করেছে, এসব আলোচনা করা ভালো। পরস্পরে শুনে ওদেরও এতে মতি হবে। একদিন ঠাকুর মাকে বলছেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। তুমি যাবার দিন সে নহবতে বসে খুব কেঁদেছিল। উত্তরে মা বলছেন, হ্যাঁ, তার নাম যোগেন। একদিন মা যোগিন মাকে জিজ্ঞেস করলেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম যে তুমি শুকনো বেলপাতায় পুজো করছো। ওকে অর্থাৎ ঠাকুরকে বলো যাতে আমার একটু ভাবটাব হয়। লোকজনের জন্য ওকে একথা বলবার আমার সুযোগ হয়ে উঠছে না। যোগিন মা একথা ঠাকুরকে একদিন জানিয়ে নহবতে এসে দেখেন মা পুজোর আসনে বসে খুব হাসছেন, আবার একটু পরেই কাঁদছেন।
কিছুক্ষণ পরে স্থির হয়ে একেবারে সমাধিস্থা। যোগীন মা এ দৃশ্য দেখে চলে যান। অনেকক্ষণ পর আবার আসতে মা বললেন, এই এলে? এ সময় যোগীন মা মাকে চেপে ধরে বলেন, তবে মা, তোমার নাকি ভাব হয় না? মা তখন লজ্জা পেয়ে হাসতে লাগলেন। যোগেন, এগুলি এলাচ দেয়া ভালো পানগুলি, ভক্তদের এদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে, আর ওগুলি এলাচ না দেয়াগুলি ওর জন্য, উনি তো আপনার আছেনই। যোগিন মার চুল বাঁধা মা খুব পছন্দ করতেন, তাই বলতেন, না, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেই দিন খুলব। যোগিন মাকে সব কথা বলতেন এবং যোগিন মার কাছে পরামর্শ চাইতেন। পূর্ণ মারা গেল নাকি যোগিন? আমি ঘুমোচ্ছি, হঠাৎ শুনতে পেলুম কে বললে পূর্ণ মারা গেল। যোগিন মা তখন জানালেন যে এই দুঃসংবাদ তারা মাকে জানাননি। বেলুড়ে তখন নীলাম্বর বাবুর বাড়িতে পঞ্চতপা করলুম, যোগেনও করলে। যোগিন কতবার চতুর্মাস্য করেছে, একবার শুধু কাঁচা দুধ ও ফল খেয়েছিল। এখনও কত জপ ধ্যান করে। যখন পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোকে জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম। ভাবলুম, আহা, বেশ এত লোক মুক্ত হবে। শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই এক আধটিই মুক্ত হবে। যোগেনকে বলাই সেও তাই বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য যোগীন মা মাকে সাবধান করে দিতে বলায় মা বলছেন, আমার বলা চলবে না যোগেন, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না। আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। মহাষ্টমীতে আজকার দিনে যোগিন পড়ে রইল, ফোঁড়া হয়েছে, কত কি করবে মনে সাধ ছিল, একবার ও ঘরে আসতে পারলে না। তুমি যোগিনের কাছে যাচ্ছ কি? বলো, আমি একটু পরেই আসছি। কাশীতে বললেন, আহা মা, যোগেনটা আসতে পারল না, যা অসুখ হয়েছিল, ঠাকুর ও মা শেষ রক্ষা করেছেন।
যোগেনের জন্য বড় ভাবনা হয়েছিল। শরীর ত্যাগের 2-3 দিন পূর্বে মা শরৎ মহারাজকে ডেকে বললেন, শরৎ, আমি চললুম, যোগেন গোলাপ এরা সব রইল, দেখো। নমস্কার, আজ এখানেই শেষ করছি। পরবর্তী কোনো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ প্রণমামি জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।